কি ব্যাপার, ঢোল বাজায় কি?
কই কেউ নাই তো।
না কেমন যেন একটা আওয়াজ হইল,
আর তুমি বাদ দাও, আসো।
আমার কিন্তু ভয় লাগতেছে।
তোমাকে বলছে আসো।
হ্যাঁ, ওই যে ওই যে শব্দ। হ্যাঁ,
তুমি তুমি
এরকম থাল বেরিতেছে কেন তোমরা?
হুম,
থাল বেরিতেছে কেন?
হাল বাড়িতে কি লেখা জানেন?
ওমা, কে চোর?
চোর ধরছি,
তুমি আগে কবে না কি চুরি কি চুরি করছো আমার মাইয়ের বাসায় আইয়া? হুম,
আপনার মাইয়ারা চুরি করতে আসছে।
ওরে গোলামের পুত, এদিকে আয়। কি রে, কেমনে ঢুকছে চিনস না তুই?
চিনি না আমি। না।
আমা হাউকা করেন না, ওই বিয়ের আয়োজনটা করো।
বিয়ের আয়োজন চোর? বুঝলাম না, চোর আইছে বাড়ির ভেতরে, পুলিশ ডাকবো, তুমি বিয়ের আয়োজন করতে বলো কেন?
এই চোরের সাথে এই সুন্নির বিয়ে হবে।
কি বলে আম্মা?
বাজারে ঢোল,
এই ওই যে আমার ঢোল বাজানো দেখে আবার নাচতে মন চায়, নাচমো।
আচ্ছা
একটু পরে এমনি নাচবেন,
কিছু বুঝতেছি না, একটু বুঝাই বলবা?
বুঝেন নাই?
না।
আপনার মেয়ের নাগর
হুম,
কি গো,
নাগর
ছে,
কি রে,
বেডরুমের মধ্যে ঢোল বাজাইতে বাজাইতে দেয়। হ্যাঁ, আস্তে করে আমরা ঝাঁপ দিয়ে পড়ছে আপনার মাইয়ার উপরে।
কি রে, কি কয়?
সব মিথ্যা কথা।
মিথ্যা কথা কয়?
একটু যদি দেরি হইতো না আব্বা, ঢোল ফাইটটা যেত।
কি রে?
কি কি বলো, আমি চিনি না সত্যি কথা।
সত্যি চিনস না মা তুই?
হুম,
হুম,
আমি ভাবছি চোর ঘরে ঢুকছে।
ঠিক আছে।
আরে তুমি আমার মাইয়ের মারো নাই যে ওইটা কও।
না না না, জামাই জামাইরে মারা যাবে না।
কি জামাই? তুমি আমার জামাই।
বাসে তুই কি মনে করস তুই খুব চালাক? আমি প্রবাস থেকে যেদিন দেশে আসছিলাম না, এর পরের থেকে তোর চাল চলন কথাবার্তা সব কিছুতে আমার সন্দেহ মনে হয়েছিল। একদিন রাত্রের বেলা কাপড় সরাইছিলাম, এটিতে দাগ।
কি দেখ,
আর এই নাগর যে বিদেশে থাকতো, আমি কন্টিনিউ যে বাসায় আসতো, আমি এটা বুঝতে পারছি।
কি রে, কি কয় জামাই এগুলা?
ছি।
হ্যাঁ
এক কাম কর, আসেন জামাই ভাইয়া,
গোলামের পুত, ওড়স না কা, ওঠ ওড়স না কা, দেখো কি জাগাইতে পারি না আমি। বাবা রে বাবা, হাত ব্যথা হয়ে গেছে।
উঠবো উঠবো আম্মা।
কিছু জানে না।
দেখি তোমার ফোন দিয়ে নিচে ডোলের। ভাইয়া হাতটা ধরে প্লিজ।
ধরস না কা, ধর ধর,
থাক আম্মা, গায়ে হাত তুললেন না, আসেন
লজ্জা পায় নতুন জামাইয়ের মতো।
ওঠেন। সকালবেলায় আমরা বিয়ের শপিং করতে গেছিলাম, আপনি যে বাসা আসবেন সব আমি জানি। বিয়ের কেনাকাটা করে আসছি। আপনাকে এখন বর সাজানো হবে, ঢোল পিটানো হবে, নাচ হবে, গান হবে, তারপরে আমার বউকে আপনার হাতে তুলে দিব।
কি বলো জামাই এইসব পাগলের মতো?
হ্যাঁ আম্মা,
না জামাই, এটা হয় না।
হয় আম্মা। আসেন ভাইয়া। এই ঢোল বাজা, আসতে দাঁড়ান আব্বা, দাঁড়ান হাতে।
আমার তো মনটা থালটা বাড়ি দিয়ে মাথাটা ফাটায় ফেলাই।
আব্বা কিছু বললেন না, এটা একটা হাতে রাখেন। দুলাভাই একটু কোলে নি। হ্যাঁ পারো আম্মা, এই যে দেখেন না, বাজা ঢোল।
জামাই তুমি পারবা না তো, দোল দোল দাও।
যাও ওনাকে নিয়ে বর্ষা যাও।
চলেন দুলাভাই।
চলেন।
আরে লজ্জা পায় না, চলেন।
আম্মা আপনি সুন্দর করে আপনার মেয়েটারে বউ সাজায়।
আরে বউ সাজামো, আরে বউ সাজামো, আরে মাটি দিমু, কয় পড়তে মরে।
আম্মা মাইরেন না, বাসর রাতে নইলে কুতকুত খেলতে পারবো না আম্মা।
কুতকুত সব ছোটবেলায় খেললেই শেষ করছে, আর কি কুতকুত খেলবে? বাপের মতো হইছে একটা ফুপুকো গোষ্ঠী। আর ফুপুকো চরিত্র এমন আছিল, দশটা লাই ভেঙে গেছে।
আমার ভুল হয়ে গেছে,
কিছু করার নেই আর।
আমি আর কোনোদিন এগুলো করবো না।
তিন বছর তোরে আমি খাওয়াইছি, পড়াইছি, তোর পিছনে হাজার হাজার লাখ লাখ টাকা ইনভেস্ট করছি, এই দিন দেওয়ার লাগে।
মনের শক্ত করে সব মুছে ফেলাইছি। আজকে তোমার আর ওই তোমার জানের বিয়ে হবে। আর আমি মনে করো যে কোমর ডুলে ডুলে ডান্স দিমু।
জামাই কিন্তু সুন্দর নাচতে পারে।
আম্মা না, দেশে থাকতে আমি নাচ শিখছি।
বিদেশ থেকে কি প্রশিক্ষণ লইছো?
ভুল হয়ে গেল।
পাগলু ডান্স দিম আজকে, পাগলু ডান্স।
শুনো, আমার আমি আমি করবো না কোনোদিন।
এই তুই আমার স্পর্শ করবি না।
ভাইয়া ওরে সাজাইতেছে।
ওনারা নিয়ে যান, পায়ের মধ্যে সুন্দর করে আলতা লাগাই দিবি, চোখে কাজল দিবি, ঠোঁটের মধ্যে একটু সুন্দর করে পাতলা স্কিন কালারের লিপস্টিক লাগাই দিবি।
জামাই তুমি কান্দো কে?
কান্দাছি না আম্মা,
ওরকম কাঁদছে তোমার শ্বশুরে মাইয়া বিদায় দেওয়ার সময়।
না আমি কান্দি না আম্মা, আবেগ আবেগ। কপালে একটা টিপ লাগাই দিস। যা
আপা চলেন।
তোমরা আমাকে আপা বলো কেন? আমি তো তোমাদের বাপই।
ভাবি ছিলেন, এখন আপা।
যা।
আমি যাব না। আসেন, আমার কথা শোনো, আমার ভুল হয়ে গেছে। শোনো আমার কথা।
চলেন তো।
যতই হোক কষ্ট লাগতেছে মাইয়ের লাগে।
কষ্ট লাগতেছে? এক কাম করো, মাইয়াটারে বাদ দেওয়ারে দিয়ে দাও।
আর ওই আর লাগিয়া না, আরেকজনের লগে বিয়ে হয়ে যাইতাছে এর লাগিয়া
ও না, আমি মনে করছি অন্য কষ্ট আবার। সেরারে তোর পছন্দ হয়েছে নি?
না।
দেখিস।
আম্মা আসেন।
জামাই তুমি আর এখন আমার আম্মা কইও না, ওই ও আমার আম্মা কইব।
ওই আচ্ছা আন্টি কমনি, চলেন বিয়েটা পড়ায় দি।
ঠিক আছে।
আব্বা চলেন।
এই মোবাইল এটা কার?
আমার ডোল কই? ও লাঠি কই রাখছে?
তোমার শ্বশুরে দেখছো ভেঙ্গে ফেলাইছে।
এই না ডোল আমি বাজাইতে জানি। আব্বা চলেন আসেন।
ভাইয়া খুব সুন্দর লাগতেছে আপনারে। একের জিনিস নিছেন কিন্তু। মাথাটা উঁচা করেন না,
টুপিটাও পরাইতে পারস না।
তুই একটু পরায় দে।
হইছে। মাশাল্লাহ, এখন সুখে শান্তিতে সংসার করবেন।
ভাইয়া
টাকা।
বসেন। আম্মা
আম্মা না।
Aunty sit down. আব্বা ও আঙ্কেল, আপনার তো এখন আমার শ্বশুর আব্বা না, বাসায় নতুন বরে নিয়ে আসেন।
ওই লুচ্চার ঘরে লুচ্চা, তুই আমার মাইয়ের সংসারটা কেমনে ভাঙলি? হ্যাঁ
আম্মা এভাবে আঘাত করেন না।
আম্মা বলো কেন বলে?
ও আন্টি নতুন জামা। ভাইয়া পা ধরে সালাম করেন।
বসেন, একটু পরে ঠিক হয়ে যাবে। নতুন বউকে নিয়ে আসেন। আঙ্কেল আপনি উঠেন,
কান্দুস কে এখন? এখন কান্দুস কে? যখন এমন করছিস তখন মনে আসছিল না?
ডোল নিয়ে আসেন যান।
হুম,
আমা এখন বোকা বই সময় না, এখন আমরা আনন্দ করব, নাচ হবে, গান হবে।
মানাইছে কিন্তু সুন্দর না?
হ্যাঁ
কাজী আসছে কিনা দেখেন তো,
জি ভাইয়া।
হাসিস না কে? হাস, মানুষ বিয়ে করার সময় হাসে না।
আরে আন্টি যাইবো গা, এই জন্য তো কান্না করতেছে।
ছবি তোলেন দেখি। কান্দ না কান্দ না আমার সোনাবো। ভাইয়া আর একটু কাছে যান, আর একটু কাছে যান।
ভাইয়া কাজে চলে আসছে।
আসছে না?
হ্যাঁ।
ছবি তোল, ছবি তোল, সেই লাগতেছে। আমার জিনিসটা আপনারে দিয়ে দিলাম, সুখে শান্তিতে সুন্দর করে সংসার করে। ঘরে বউ রেখে আবার আরেক বেটির লগে যাই এরকম কুতকুত খেলেন না। কান্দ না কান্দ না আমার সোনাবো।
আমার লগে এমন করলো, আমার ভুল হয়ে গেছে।
আমার কিন্তু খুব খুশি লাগতেছে। ছোটবেলায় ওমা সেই লাগতেছে, একটা ছবি তুলে রাখি, ফেসবুকে পোস্ট দিব, আমার বউকে ধুমধাম করে তার বরের হাতে তুলে দিস. আব্বা আপনি এখানে আসেন।
আরে
ভাইয়া ঘুমটাটা ঢাইকেন না। এক্সকিউজ মি ভাবি, স্মাইল। ও ভালো দেখা যাচ্ছে না। কান্নাকাটি নিয়ে বিয়ের দিন কান্নাকাটি করে। হাতটা নামান না প্লিজ।
ভাইয়া মাথাটা একটু জাগান।
ওয়াও,
তোমার ছাড়া কেমনে থাকি?
আমারে সাইরা এমনে থাইকো গো,
আমার মাফ করে দাও।
আর কিছু করার নাই গো, ধরা গেলে আর কিছু করার থাকে না। আম্মা দোয়া করে দেন। উঠেন,
উঠেন আন্টি।
আপনি এখানে আসেন, এখানে দাঁড়ান। ভাইয়া আসেন, ভাবি আসেন, আসেন ভাবি।
আমি যাব।
কিছু করার নাই, একটু পরে কবুল হবে। এখানে আসেন। দুধ ভাত, দুধ ভাত, দুধ ভাত নিয়ে আসো।
আমি তোমার ছাড়া কেমনে থাকবো কও?
এই যে সালাম করেন দুজনে মিলে। হুম, সালাম করেন আম্মা। কিছু করার নাই, মাইনা নিতে হইব, পরিস্থিতি মাইনা নিতে হয়। সালাম করো শোনা, দোয়া করে দেন আম্মা, দোয়া করে দেন।
দোয়া করে দেবো, সুন্দর করে দোয়া করে, সুন্দর করে দোয়া করে, সুন্দর করে দোয়া করে দিতেছি।
হ্যাঁ, বিয়ের দিন আম্মা মারে না।
এই এই রং তামাশা দেখার চাইতে মরে যাওয়া ভালো। আমি বাসায় গেলাম গা, তুমি থাকো।
আম্মা
তুই জীবনে মা বললে পরিচয় দিবি না।
রাগ কইরেন না, রাগ কইরেন না আম্মা গো।
তুমি কত তুমি কতক্ষণ পর কুত্তা শুনলাও কি লেগা?
আবেগ, আবেগ আম্মা।
আবেগে মানুষ এই গান গায়?
হ্যাঁ, আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে। ডুম্মা চালে, ডুম্মা চালে, ডুম ডুম ডুম।
এই আমি গেলাম।
এই বিয়েটা পড়ানি হইলে আব্বা আপনাদের বাড়িতে নিবেন না তার বাড়িতে যাবে?
স্থানীয় কোনো কবরস্থান থাকলে ওইখানে নিয়ে যাও।
আসেন ভাবিরে ধর ভাইয়া।
চলেন ভাবি।
এই ঢোল বাজা।